Rabindranath Tagore এই নামটি আমাদের বাঙালিদের কাছে শুধুমাত্র একজন লেখক, কবি বা সাহিত্যিকের নাম নয়। এই নামটি সমস্ত বাঙালির কাছে এক অনুভূতির নাম। আমাদের সুখে দুঃখে শোকে আনন্দে আমরা তার গান গেয়ে থাকি বা শুনে থাকি। তার সৃষ্ট অসংখ্য গান, কবিতা ও রচনা যুগ যুগ ধরে আমাদের প্রভাবিত করে এসেছে। এহেন একজন মহীরুহকে ঘিরে তার জীবনের নানান ঘটনা নিয়ে বাঙালির কৌতূহলের কোনো অন্ত নেই। ব্যক্তিগত জীবনে বিভিন্ন সময় তাকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়েছে, তবু তিনি নিজের জীবন থেকে রসিকতার ছোঁয়াকে বিচ্ছিন্ন হতে দেননি। তাঁর রসবোধ ও রসিকতার বিভিন্ন কাহিনী উঠে আসে শান্তিনিকেতনের বুক থেকে। আজ আমরা তার জীবনের সেই রকমই কিছু মজার ঘটনার কথা জেনে নেব। শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অভ্যেস ছিল, তিনি যখনই কিছু লিখতেন তখনই তা শান্তিনিকেতনের গুণীজনের সামনে তুলে ধরতেন। একবার হলো কি, সেই গুণীজনদের আসরে উপস্থিত ছিলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলার দুই বন্দিত সাহিত্যিক একযোগে আলোচনা সভায়। এদিকে সাহিত্যে যখন সকলেই মশগুল, তখনই ঘরের বাইরে রাখা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জুতো জোড়া চুরি হয়ে যায়। তাই তিনি করলেন কি, পরের দিন কোনো রকম কোনো ঝুঁকি না নিয়ে আরও এক পাটি জুতো জোড়া কাগজে মুড়ে নিয়ে আসেন বগল দাবা করে। বিষয়টি বুঝতে পারেন রবীন্দ্রনাথ। তখন তিনি শরৎচন্দ্রকে প্রশ্ন করেন, তোমার বগলে ওটা কি, পাদুকা পুরাণ? কবিগুরুর এমন বাক্যবন্ধনীতে সভায় উপস্থিত সকলেই হো হো করে হেসে ফেলেন।
দ্বিতীয় ঘটনা আবার সেই শান্তিনিকেতনে। একবার শান্তিনিকেতনে কেনা হলো ওজন মাপার যন্ত্র। সেই সময় আশ্রমিকদের ওজন নেওয়া হচ্ছিল এক এক করে। সমস্ত পর্ব লক্ষ্য করছিলেন রবীন্দ্রনাথ। যারই ওজন নেওয়া শেষ হয় তাকেই কবিগুরু জিজ্ঞেস করেন, কী রে তুই কত হলি? এদিকে এক ছাত্রীর তখন বিয়ের কথা সবে চলছিল, তা জানতে পেরেছিলেন কবিগুরু। তাই সেই ছাত্রীর ওজন আসে 2 মণ। তখন রবীন্দ্রনাথ দ্ব্যর্থক শব্দ ব্যবহার করে বলেন, কী রে তুই এখনো 2 মণ, 1 মণ হতে পারলি না? তৃতীয় ঘটনা শান্তিনিকেতনের অধ্যাপক নেপাল রায়কে নিয়ে। একবার রবীন্দ্রনাথ তাকে এক চিঠি লিখে পাঠান, জানান নেপালবাবু একটি বড় সড় ভুল করেছেন, যা খুবই বড় অপরাধ। ফলে সত্বর পরের দিন বিকেলে রবীন্দ্রনাথের কাছে এসে নেপালবাবুকে দণ্ড নিতে হবে। এমন বার্তা স্বয়ং রবীন্দ্রনাথের কাছ থেকে পেয়ে অধ্যাপকের ঘুম গেল উড়ে। পরের দিন তিনি প্রবল উদ্বেগ নিয়ে কবিগুরুর কাছে যেতেই কবিগুরু একটি লাঠি তার দিকে এগিয়ে দিলেন, যে লাঠিটি কিনা অধ্যাপক নেপাল রায়েরই ছিল আর তিনি তা ভুলে ফেলে এসেছিলেন। ফলে ভুলের দণ্ড বলতে এখানে রবীন্দ্রনাথ ওই লাঠিকেই মজার ছলে উল্লেখ করেছিলেন। আর কবিগুরুর এমন রসিকতায় অবাক হয়ে যান শান্তিনিকেতনে এই অধ্যাপক। চতুর্থ ঘটনা, শান্তিনিকেতনে ইংরেজি ও ফরাসি পড়াতেন মরিস সাহেব। তিনি একবার প্রমথনাথ বিশিকে বলেন, কবিগুরু সদ্য চিনি নিয়ে একটি গান লিখেছেন নাকি, যার মিষ্টটাও প্রবল। পাল্টা প্রমথনাথ বিশি জানতে চান তার কোন গানের কথা বলা হচ্ছে। এরপর মরিস সাহেব উল্লেখ করেন, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। এই শুনে প্রমথনাথ বিশি প্রশ্ন করেন, এমন গান চিনি অর্থাৎ সুগার নিয়ে যে লেখা হয়েছে সে কথা তাকে কে বলেছেন? মরিস সাহেব তখন উত্তর দেন, সে কথা তাকে স্বয়ং রবীন্দ্রনাথই জানিয়েছেন। তো এই হলেন আমাদের রসিক রবীন্দ্রনাথ।